হাই রাইস নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে চৈত্র সংক্রান্তিতে চৈত্রের চড়ক পূজা এবং চড়ক পূজার মেলা। এই দেখুন চড়ক গাছ তুলছে সন্ন্যাসীরা, আস্তে আস্তে তুলে ফেললো। এই দেখুন আস্তে আস্তে দড়ি দিয়ে রশি দিয়ে খাড়া করে বেঁধে ফেললো। বেঁধে ফেলে দেখুন সব আস্তে আস্তে খাড়া করছে। খাড়া করার পরে এই দেখুন খাড়া হয়ে গেছে। এখানে পুজো হচ্ছে বা পশুপতিনাথ শিবের। এই পুজো করেই তারপরেই তারা চড়কে চাপবে এবং চড়ক ঘোরানো চালু হয়। দেখতে পাচ্ছি সুন্দরভাবে সন্ধ্যাবেলায় পুজো করছে সন্ন্যাসীরা, এক মনে এক ধ্যানে এখানে পুজো হয় এবং প্রতি বছরে নয় এবছর হচ্ছে এই পুজো। 1976 সাল থেকে চালু হয়েছে। এর এক পেছনে কাহানি আছে। এই শিব গঙ্গায় ভেসে আসছে, সেখান থেকে তুলে নিয়ে এসে এই শিব খুব জাগ্রত। সেই সময় চড়ক পুজো আজও চলে আসছে, ট্র্যাডিশন বজায় রাখছে। এই দেখুন সব সন্ন্যাসীরা দৌড়াদৌড়ি করছে সব তীর লাগিয়ে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন চড়কে উঠে গেছে, চড়কে তীর দিয়ে ঝুলছে, এখনই চালু হয়ে যাবে ঘোড়া। দেখুন আপনারা, এই দেখুন ধরে আছে, দেখতেই পারেন। এই দেখুন ঘোড়া চালু হয়ে গেল। যাই হোক বন্ধুরা, চড়ক পূজার ভিডিওটি আপনাদের সাথে তুলে ধরলাম, হয়তো ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি এরকম ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ এখানেই রাখছি। জয় হিন্দ।